নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো সবাইকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। তোমরা ভাবতে পারো যে নববর্ষে সকালে সকালে কচু গাছ দেখিয়ে দিলাম সবাইকে, কিন্তু না, আমার রেসিপির জন্য কচু পাতা খুব দরকার, তো সে কারণে পাতা নিতে এসেছি। যাই হোক, এবার আমি ঘরে চলে এসেছি। ওই যে টিভিতে গান বাজছে আর আমার ছেলে গান শুনছে, যেই দেখছে ক্যামেরা অমনি হামাগুড়ি দিয়ে দিল। আজ ভাবছি নিরামিষই বানাবো, কিন্তু ইউনিক ধরনের কিছু বানাবো। এর জন্য আমি কাঁচকলা এবং আলুকে প্রেশার কুকারে বসিয়ে বয়েল করে নেব। বাঙালিদের যে কোনো অনুষ্ঠানে ভুড়ি ভোজ কিন্তু মাস্ট। তেতো দিয়ে শুরু আর চাটনি এবং মিষ্টি শেষ পাতে না থাকলে খাওয়াটা ঠিক জমে না। যদিও আজকে বছরের প্রথম দিন, তাই তেতো খেয়ে আর কাজ নেই। এই যে সকালে তুলে আনলাম কচু পাতাগুলিকে, এবারে এগুলিকে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এই পেছনে যে ডাঁটিটিকে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে ওগুলোকে সমস্তকে তুলে নিতে হবে। তারপরে একটি বেসনের আমি ব্যাটার বানিয়েছি, তো সেটিকে ওপর দিয়ে প্রলেপ দিয়ে একের পর এক পাতা সাজিয়ে দেন রোল করব। রোল করে না ওগুলোকে ভাপিয়ে নেব। যদিও এই সমস্ত ভিডিও, মানে যেই রেসিপিগুলো আমি আজ বানাবো সেই সমস্ত ভিডিও আমার রেসিপি বাই শ্রীয়মস মম চ্যানেলটিতে রয়েছে, আপনারা গিয়ে সেখান থেকে দেখে আসতে পারেন। সাথে বানিয়ে নেব অড়হর ডাল। কিছুই না, নর্মাল ওয়েতেই বানাচ্ছি, বিশেষ কিছু দেইনি। তবে তড়কার জায়গাটিতে ঘি তো দিতেই হবে, না হলে অড়হর ডালের একটা সুন্দর স্মেল যেটি আছে সেটি ঘি ছাড়া অসম্পূর্ণ থাকে। এবারেই কচুর রোলগুলিকে পিস পিস করে কেটে নেব। কেটে নেওয়ার পরে হালকা তেলে সেঁকে নেব। এগুলিকে না বিহারিদের ভাষায় রিকোয়াচও বলে। হুম, এটি দেখতে পাচ্ছেন, মাছ নয় তবু মাছের মতো। মানে বলেছিলাম প্রথমে, ভিডিওর প্রথমে যে আমি আজ নিরামিষই বানাবো, কিন্তু ইউনিক ধরনের কিছু, তো সেটি এটি ছিল, জাস্ট ট্রাই করলাম। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারাও একবার এইভাবে ট্রাই করে নিতে পারেন। তো আমি তো বলেই দিলাম কি আমার রেসিপি চ্যানেলটিতে এগুলো সমস্ত রেসিপির ভিডিও পেয়ে যাবেন। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আরও একটি নতুন ভ্লগে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আরে আমটা।